Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি গাটি কচু দিয়ে নিরামিষ একটা সবজি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, একটা ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবে। আপনাদের একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি কিন্তু গাটি কচুটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেটেও নিয়েছি। তো এখন ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে তারপরে গাটি কচুটা দিয়ে দিয়েছি। এখন একটু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে গাটি কচুটাকে একটু ফ্রাই করে নেব। তো ফ্রাই করে বানালে সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি তাই ফ্রাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম। তো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো এখন কিন্তু আমি ফোড়ন লাগাবো। তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর গোটাল জিরে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কাটাও দিতে পারেন আর কালো জিরা দিয়েও কিন্তু ফোড়ন লাগাতে পারেন। তো আমি এখানে গোটাল জিরে দিয়ে ফোড়ন লাগাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এখন এর মধ্যে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে একটু সফট করে নেব। তো দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন আমি এই পেস্টটা অ্যাড করলাম। এখানে কাঁচা লঙ্কা, জিরে আর আদা রসুন আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন তো কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করবো, স্বাদ মতো লবণ, হলদি পাউডার, লঙ্কা পাউডার আর ধনে পাউডার। তো সবগুলো গুঁড়ো মশলা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। আর জলটা আমি গরম জল ইউজ করছি। তো গরম জলটা দেওয়ার পরে আমি মশলাটাকে এক থেকে দুই মিনিট রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঝে মাঝে একটু চালিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি যে ফ্রাই করে রেখে রেখেছিলাম যে গাটি কচুটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই মিনিট আবারও মশলার সাথে গাটি কচুটাকে একটু কষিয়ে নেব এভাবে ঢেকে দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে জল এড করব। জল এড করে দেব। জলটা অবশ্যই আমি গরম জল ইউজ করছি। তো ফ্রাই করার সময় কিন্তু গাটি কচুটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো এখন আমি আবারও একটু সেদ্ধ করে নেব যতটা বাকি আছে। তো আমি সেদ্ধ করে নেব, তার জন্য এই জলটা দিয়ে দিলাম। তো জলটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একদম মশলার সাথে গাটি কচুটা একদম কষানো একদম পারফেক্ট হয়ে গেছে। আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি কয়েকটা এভাবে তো এভাবে করে কয়েকটা আমি গাটি কচু ভেঙে দেব। তো এভাবে ভেঙে দিলে গ্রেভিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য কিন্তু জলটা এখন দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন জলটা। তো আমি আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট একটু ফুটিয়ে নেব জলটা।
তো দেখতে পাচ্ছেন সবজির কালারটা কত সুন্দর এসেছে। তো প্লিজ বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন দেখবেন মাছ মাংস খাওয়াই ভুলে যাবেন, এতটা অসাধারণ আর এতটা দুর্দান্ত এই রেসিপিটি খেতে লাগে। এখন আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে আমি আবারও একটু ঢেকে দেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার সবজিটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন রেসিপিগুলি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।